এখানে বস, আজকে তুই আর আমি একসাথে বসে মাল খাবো।
ম্যাডাম, আপনার সাথে আমি মাল খাবো?
ওর সাথে বিয়ে করে আমার জীবনটাই শেষ হয়ে গেছে। আজকে আমাদের ম্যারেজ ডে, কোথায় আমাকে একটু সময় দিবে তা না, আমার মাথাটা আর কাজ করতেছে না। আমি যে এখন কি করি? সিগারেট খাইতে হবে। হ্যাঁ, একমাত্র সিগারেট খেলেই আমার মাথাটা যদি ঠান্ডা হয়।
ওকে বানিয়া বন্ধু রে একটা তাহাবিজ বানায়া দে, ওরে মোরে গেছে বিয়ার স্বামী পাগল বানাইছে, যেদিন বন্ধু বিদেশ গেছে আমার। হ্যাঁ, এই টাইমে আবার কেডা ফোন দেয়? একটু গানের সুরে পড়ছিলাম। আরে ম্যাডাম ফোন দিছে।
এই কই তুই? তাড়াতাড়ি আমার রুমে আয়, আমার জন্য মদ দিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি এক্ষুনি যাচ্ছি ম্যাডাম।
আচ্ছা, বেশি দেরি করিস না।
তাড়াতাড়ি ম্যাডামের জন্য মাল নিয়ে আসতে হবে, নাহলে ম্যাডাম আমার খেয়ে ফেলাইবে পরে।
হ্যালো, কই তুই?
এই তো ম্যাডাম এসে পড়ছি।
আচ্ছা তাড়াতাড়ি আয়।
ম্যাডাম মাল নিয়ে আসছি।
আনসোস কিরে, এত সুন্দর মাল কোথা থেকে পাইলি?
ম্যাডাম ওই যে বার থেকে মাল আনি আমি সবসময় ওই বারের একটা লোকের সাথে আমার খুব সম্পর্ক। আমি বারে গেলে পরে দেয় আমার সবসময় ম্যাডাম অরিজিনাল মাল দেয়।
এই আর কি।
ও তাই, আসলে তোর দ্বারাই এগুলো সম্ভব।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, তাহলে আমি এখন যাই। হ্যাঁ
এই কোথায় যাবি? এখানে বস, আজকে তুই আর আমি একসাথে বসে মাল খাবো।
ম্যাডাম, আপনার সাথে আমি মাল খাবো? না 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 ম্যাডাম, এটা যেন কেমন হয়, এটা সম্ভব না। আমি একজন পাহারাদার, আমি সবসময় গেটের মাঝে থাকি, আপনার তো একটা মান সম্মান আছে ম্যাডাম। না ম্যাডাম, আমি আমি যাইতেছি।
আরে বেটা কোনো ব্যাপার না, তুই বস তো, আজকে তুই আর আমি বসে জমিয়ে মাল খাবো। বস এখানে, আমি গ্লাস নিয়ে আসি।
আমি আজকে ম্যাডামের সাথে মাল খাবো। আজকে সূর্য কোন দিকে উঠছে? পশ্চিম দিকে মনে হইতাছে।
তুই আর আমি সারা রাত এনজয় করব আর মাল খাবো।
আমার ম্যাডাম একেবারে বিশ্বাসই হচ্ছে না আপনার সাথে আমি মাল খাচ্ছি।
তুই আর আমি চিল করব, চিল। নে আগে তুই খা, খা না,
আমি তো খাচ্ছি ম্যাডাম।
খা খা। উম সবকিছু যেন স্বপ্নের মতো লাগতেছে না?
আচ্ছা ম্যাডাম, আপনাকে একটা কথা জিজ্ঞাসা, ভুল হলে ক্ষমা করে দেবেন।
বল, কি জানতে চাস বল।
প্রতিদিন ম্যাডাম আপনি যেভাবে ড্রিঙ্কস করেন ম্যাডাম, আসলে নিশ্চয়ই আপনার কোনো ভিতরে কোনো কষ্ট আছে, না হলে এভাবে তো প্রতিদিন ড্রিঙ্কস করতেন না। সে জিনিসটাই আমি জানতে চাইছিলাম ম্যাডাম, যদি আপনি আমাকে একটু খুলে বলতেন।
জানতে চাস? তাহলে শোন। কি ব্যাপার আকাশ, তুমি কোট পরতেছো কেন? কোথায় যাবা?
কেন বুঝতে পারছো না কোথায় যাব? অফিসে যাব।
অফিসে যাবা মানে? তুমি জানো না আজকে কি?
আমার এত জানার দরকার নেই আজকে কি। আমার অফিসে প্রচুর কাজ পড়ে আছে, আমি অফিসে যাচ্ছি। আর প্রতিদিন অফিসে যাওয়ার আগে এই ঘ্যানোর ঘ্যানোর প্যানোর পর আমার একটু ভালো লাগে না।
সারা বছর অফিসে যাই, আজকে একটা দিন না গেলে কি হয়? আজকে জানে না আজকে আমাদের ম্যানেজ, আমার কিচ্ছু ভালো লাগে না, আমি সব খুলে ফেলবো, সব খুলে ফেলবো। আজকে আমাদের ম্যারেজ ডে, সব ভুলে গেছে। আমি আজকে কত সুন্দর করে সাজুগুজু করছি, আমি সারাটা দিন কোনো কাজ কাম কিচ্ছু করিনি, সব ফেলে রেখে আমি ওর জন্য অপেক্ষা করতেছি, ও আমাকে বুঝলো না।
আমি কি করব, আমি কি করব? আমি যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, আমার স্বামী, সে আমাকে একটু সময় দেয় না, আমাকে বুঝতে চায় না, আমাকে একটু সুন্দর চোখে দেখলেও না, একটু বললেও না যে অন্তরা। জানলি তো কেন আমি ড্রিঙ্কস করি? আর বেশি কথা বলিস না তো, খা। আর লাগবে তোর? মাথাটা কেমন একটা ঘুরতেছে। কিরে, আজকে কি বেশি মাল খেয়ে ফেললাম না কিরে?
ম্যাডাম আপনি এগুলা কি করছেন? ছি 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 স্যার ম্যাডাম উঠেন, আপনি তো আমার উপর শুয়ে আছেন।
আমি আমার জামাইয়ের কোলে শুয়ে আছি।
আমি তো আপনার স্বামী না ম্যাডাম, সারেন সারেন।
আরে কি বলতেছো তুমি? আমাকে একটু মাল দাও। উম
ছি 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 ম্যাডাম এগুলা কি বলতেছেন? আপনি দুই চিপ মাল খায় যে অবস্থা, আর একটু দিলে তো আপনি একবারে শেষ হয়ে যাবেন। উঠেন উঠেন উঠেন।
আমি রুমে যাব না, আমি এখানে থাকবো।
আর ম্যাডাম উঠেন। হ্যাঁ
উম
রে একবারে ম্যাডাম আমার উপর তো জানটা ছাইড়ে দেন। আমিও তো মাল খাইছি, আমারও তো সারা দুনিয়া একবার ঘুরতেছে। এইগুলো হলে তো আপনার রুমে আমি নিতে পারবো না।
ঘুরতেছে ঘুরতেছে, সব ঘুরতেছে।
আপনি একটু আপনার শরীরের উপর একটু ভর রাখেন।
হুম,
চলেন ম্যাডাম। ওরে
আমি তো বল, আমাকে একটু মাল দাও।
চলেন
তুমি কোথায়? ওই যে স্বপ্ন।
চলেন ম্যাডাম, এইভাবে তো জান ছাইড়ে দেন তাহলে আমি কি আপনাকে নিতে পারবো?
মাথাটা ঘুরে রে।
আরে ম্যাডাম আর একটু উপর ওঠেন।
আর তো
ওরে বাপ ম্যাডাম আসলে
আসো আমরা ঘুমাবো, আসো।
না না
কই তুমি, কই তুমি? আসো না।
ম্যাডামের সাথে মাল কেনাম এক কেন, আমার ম্যাডাম যেভাবে আমার শরীরের হতে আইল্লা টাইল্লা পড়ছে, আমার তো পুরা একটা কি এরকম লাগতেছে। যদি ম্যাডাম আমারে বলতো আজকে তো, তাহলে তো আমি একটু।
কি হলো?
ঠিক
আসো না।
ঠিক আছে ম্যাডাম, আপনি ঘুমান, আমি যাই।
আয়, কোথায় যাচ্ছে? যাই।
আহ, এইগুলা কি করতেছেন ম্যাডাম? আপনি তো এবারে ম্যাম সাহেব। আরে ম্যাডাম কি করতেছেন আপনি? আমাকে ছাড়েন তো।
কি হলো?
আমি তো ম্যাডাম পাহারাদার।
আরে পাহারাদার তো কি হয়েছে, তোর সাথে যদি আমি মাল খাইতে পারি, তুই যদি ঘুমাইতে পারবি না, তুই আমার সাথে ঘুমাবি। আয় আয় না। আরে ঘুমা।
আর ম্যাডাম আমি তো পাহারাদার।
আরে পাহারাদার তো কি হয়েছে, তোর সাথে যদি আমি একসাথে বসে মাল খাইতে পারি আর তোর সাথে ঘুমাইতে পারবো না? আরে আয় তো, আয় না।
শফিক,
স্যার
কি হচ্ছে এগুলো?
স্যার আমার কোনো দোষ নাই, ম্যাডাম আমার ডেকে নিয়ে আসলো। আমি আমার স্যার আমার একটু দোষ নাই স্যার।
স্টপ, আর একটা কথা বলবি না। ম্যাডাম তোকে ডেকে নিয়ে এসেছে আর তোর কোনো দোষ নেই। আরে যে
আমি আমি কিছু জানি না, বিশ্বাস করো, আমার কোনো দোষ নেই। ও আমার রুমে কি করে আসলো আমি তো কিছুই বুঝতে পারছি না।
তোমাকে বুঝতে হবে না, আমি সব বুঝতে পেরেছি। শফিক, তোর মনে এই চলছিল? হ্যাঁ, এই জন্য তুই বলিস যে স্যার আপনি অফিসে থাকলে কোনো চিন্তা করবেন না, ম্যাডামের সমস্ত খেয়াল আমি রাখবো, আপনাকে কোনো টেনশন করতে হবে না। এই খেয়াল রাখছিস?
স্যার আমি তো সবসময় ম্যাডামের খেয়ালে রাখছি, কিন্তু ম্যাডাম আজকে আমার যে অবস্থাটা করছে স্যার আমি
স্টপ! আরে একটা মিথ্যা কথা বলিস না, লজ্জা করে না তোর? হ্যাঁ, আমার বাড়িতে থেকে, আমার বাড়িতে খেয়ে, আমার বাড়িতে পড়ে তুই আমার বউর সঙ্গে নোংরামি করছিস, আবার আমার বউয়ের উপর মিথ্যা অপবাদ দিচ্ছিস।
তুমি আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে। আমি জানি না কিভাবে আমার রুমে আসছে, বিশ্বাস করো তুমি। ও মিথ্যা কথা বলছে, ও আমার উপরে দোষারোপ করতেছে, বিশ্বাস করো আমার কোনো দোষ নেই, আমি এগুলো কিচ্ছু জানি না।
স্যার আমি একটা কথা বলতাম স্যার, আমার প্রতি কি স্যার সম্ভব যে ম্যাম সাহেবের সাথে আমি এই কুকাম করব? ম্যাম সাহেব আমাকে পরিচয় দিয়েছে দেখে তো স্যার আমি রাজি হয়েছিলাম, এই জন্য স্যার একটু আমাকে স্যার মাফ করে দেন, আর জীবনও স্যার এরকম হবে না স্যার।
মিথ্যে কথা, সবকিছু মিথ্যে কথা, আমি কিচ্ছু জানি না, তুমি বিশ্বাস করো। তুমি
চুপ করো! কিসের বিশ্বাস করব? তোমার মুখ দিয়ে কি দুর্গন্ধ আসছে? হ্যাঁ, তুমি বাসায় বসে একজন দারোয়ানের সঙ্গে ড্রিঙ্কস করছো, তার মানে দোষটা তোমার, শফিকের না। তুমি যদি ড্রিঙ্কস না করে প্রশ্রয় না দিয়ে তোমার বেডে কখনো শফিক আসতে পারতো না, যেখানে নাকি আমার থাকার কথা, আর সেইখানে তুমি একজন দারোয়ানের সঙ্গে, ছি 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 ছি, আমার তো ভাবতেও এখন লজ্জা করতেছে। শফিক, যা যা আমার চোখের সামনে থেকে যা।
বিশ্বাস করো আমার কোনো দোষ নেই, আমি কিচ্ছু করি।
আর নাটক করো না, অনেক নাটক করেছো, শেষ পর্যন্ত তুমি বাড়ির দারোয়ানকে ঘরের মধ্যে নিয়ে এসেছো, আবার ড্রিঙ্কস করেছো। এটা যদি মানুষজন জানতে পারে না যে আমার ওয়াইফ ড্রিঙ্কস করে দারোয়ানকে নিয়ে রুমের মধ্যে এসে এইগুলো করছে, মুখ দেখাতে পারবো আমি? তোমাকে নিয়ে সংসার করতে পারবো?
সংসার? আমি যা করেছি বেশ করেছি, আর তোমার মুখে সংসার কথাটা মানায় না। তুমি সংসারের কি বুঝো? তুমি কি জানো না ওয়াইফকে সময় দিতে হয়? তুমি কতদিন আমাকে সময় দাও?
হ্যাঁ ঠিকই বলেছ, আমার ভুল হয়েছে। আমি জানি না যে ওয়াইফকে সময় দিতে হয়, কিন্তু একটা কথা কি জানো, একটা পুরুষের জীবনে কত দায়িত্ব থাকে। যখন তোমার সঙ্গে আমার রিলেশন ছিল তখন তোমাকে আমি সময় দিয়েছি, এখন দিতে পারি না। কেন পারি না? তখন বাবার পকেট থেকে টাকা নিয়ে তোমার পেছনে খরচ করতাম, আর এখন এই কাঁধের পরে সংসারের চাপ, হ্যাঁ তোমার এই শাড়ি, গহনা, খাবার দাবার, বাজার সদাই, কত কাজ, কত টাকা পয়সার দরকার। একটা পুরুষ মানুষের টাকার মেশিন। এই জন্য তোমাকে সংসারে সময় দিতে পারিনি, অফিসে সময় দিই, তোমাকে যখন আসি তখন একটা কথা বলে সময় দিতে পারি না। জানো এখন আমার কাঁধে না অনেক দায়িত্ব।
দায়িত্বের কথা বলছো? দায়িত্বের কথা তোমার মানায় না। তুমি জানো না আজকে আমাদের ম্যারেজ ডে ছিল? সকাল থেকে তোমাকে বলছি যে আমাকে সময় দাও, আমাকে সময় দাও, আমাকে নিয়ে ঘুরতে নিয়ে চলো, তুমি কোনো কথা গ্রাহ্য করলে না। ঠিক মতো তুমি তোমার অফিসে চলে গেলে। আজকে তুমি দেখছো দারোয়ান, কালকে তুমি দেখবা রাস্তা থেকে রিক্সাওয়ালা নিয়ে এসে আমি রুমে থাকবো। রিক্সাওয়ালা কেন, যাকে পাবো তাকে নিয়ে থাকবো।
দেখো আমি সত্যি আমি ভুলে গিয়েছি, এক্সট্রিমলি সরি। হ্যাঁ আমার ভুল হয়ে গেছে, আমার একদম মনে ছিল না যে আজকে ম্যারেজ ডে ছিল। আমি অফিসের কাজে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি সত্যি কথা বলছি, আজকের পর থেকে আর কখনো কোনো ধরনের ভুল করব না। তোমার সব কথাই মনে রাখবো, যখন যেটা বলবা আমি তখন সেটা করব।
আচ্ছা যা আবার হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দাও। আহ।
আচ্ছা ঠিক আছে, এখানে যেটা হবার হয়ে গিয়েছে, সব ভুলে যাও, আমিও সব ভুলে গেছি। আজকে ম্যারেজ ডে।